ইন্টারভিউ তালিকা প্রকাশ করেই থামল না বিতর্ক। সোমবারের পর মঙ্গলবারও পথে শিক্ষকেরা। সোমবার করুণাময়ীতে বিক্ষোভ দেখান নবাগতরা, আবার মঙ্গলবার রাস্তায় যোগ্য চাকরিহারা। উভয় পক্ষই দাবি শূন্যপদ বাড়াতে হবে। করুণাময়ীর সামনে তুমুল উত্তেজনা, চলেছে পুলিশি ধরপাকড়।
একদিকে যখন একাদশ দ্বাদশ শ্রেণীর চাকরি প্রার্থীদের ভেরিফিকেশন চলছে, তখন অন্যদিকে রাস্তায় নেমেছে চাকরি প্রার্থীরা। সোমবারের পর মঙ্গলবারও করুণাময়ীতে বিক্ষোভ। পূর্ণ নম্বর পেয়েও চাকরি হয়নি বহু প্রার্থীর। ইন সার্ভিস শিক্ষকেরা অভিজ্ঞতার নম্বরের জোরে বাড়তি 10 নম্বর পেয়েছে। তারই প্রতিবাদে রাস্তায় নেমেছে নবাগতরা। পাশাপাশি তারা শূন্য পদ বাড়ানোরও দাবি তুলেছেন।
গতকালকে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে যারা নবাগত তারা বেশ কিছু দাবি নিয়ে তারা মিছিল করেছিলেন এবং তারা আমরা দেখেছি যে বিকাশ ভবনের সামনে তারা বসে পড়েছিলেন এবং রাত্রিবেলা তাদেরকে কিভাবে পুলিশ টেনে হিঁচড়ে তুলে দেয় এবং তাদের অবস্থান থেকে। এবং তার পাশাপাশি আজকেও যারা শিক্ষক ছিলেন তাদের মধ্যে দুটি সংগঠনের আজকে কর্মসূচি ছিল। একটি কর্মসূচি তারা পারমিশন পেয়েছেন মিছিল করার এবং তার সেই মতো কিন্তু সেই মিছিল এগিয়ে যাচ্ছে। অন্য আরেকটি যারা মঞ্চ ছিল তারা পারমিশন পায়নি, তাদের বেশ কিছুজনকে কিন্তু আজকেও আটক করা হয়েছে।
পরীক্ষায় আমরা স্যার পরীক্ষাই দিইনি স্যার। আমি স্যার এখানে নেমেছি, আমাকে ঘিরেছে, দিয়ে বলছে যে আপনি পুলিশের, আপনি 22, জানি না স্যার।
নতুন চাকরি প্রার্থী ও যোগ্য চাকরিহারা শিক্ষক উভয় পক্ষেরই দাবি শূন্যপদ বৃদ্ধি।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের একটাই দাবি যে আমাদের আনটেন্টেড টিচার যারা 5 বছর ধরে নিরপরাধ হওয়ার পরেও চাকরি হারিয়েছে, তাদের কারো চাকরি যেন না যায়, সেটা একটা আমাদের দাবি। তারা প্রত্যেককে যেন চাকরি পায় এবং যারা সিঙ্গেল সাবজেক্ট টিচার ডাক পায়নি তাদেরকেও যাতে কোনোভাবে এই চাকরির আওতায় নিয়ে আসা হয়, ইনক্লুড করা হয়, আমরা সেটা চাইছি। এবং আপলোডেড ভ্যাকেন্সির সাথে সাথে আমরা চাইছি যে অবিলম্বে call for verification second phase একাদশ দ্বাদশের ক্ষেত্রে এবং কল ফর ভেরিফিকেশন নবম দশমের ক্ষেত্রে ইমিডিয়েট কল করা হোক এবং আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা বন্ধ করা হোক।
তো পুলিশের নিরাপত্তা রয়েছে মিছিলের সামনে, মিছিলের পিছনে, যাতে কোনোভাবে এই মিছিলের জন্য অশান্তি সৃষ্টি না হয় তার জন্য কিন্তু পুলিশ রয়েছে। এই মিছিলে যদিও পুলিশি পারমিশন রয়েছে।
আজকে যখন পরীক্ষা দিয়ে আমরা পেলাম, কেউ ভাবছে না তো আমাদের যারা যোগ্য 8 বছর পর চাকরি দিয়ে যারা এখন পরীক্ষা দিয়ে যারা নিশ্চিত হতে পারলো না, তাদের কি হবে? তাদের ফ্যামিলিকে দায়ভার করবে। আগের মতোই রাস্তায় থাকবো যতক্ষণ না প্রত্যেকটি যোগ্য তাদের সসম্মান ফিরে পায়।
যারা যোগ্য চাকরিহারা বলে নিজেদের দাবি করছেন, তারা কিন্তু করুণাময়ী মেট্রো স্টেশন থেকে মিছিল করে ইতিমধ্যেই বিকাশ ভবনের উল্টো দিকে তারা এসে পৌঁছেছেন এবং ইতিমধ্যেই বিকাশ ভবনের উল্টো দিকের যে লেন সেটা রাস্তায় যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ। এবং
প্রথম কথা হচ্ছে যে যারা পেলো না, মানে কল ফর ভেরিফিকেশানে যাদের নাম আসেনি, তারাও কিন্তু যোগ্য এবং তারা একটা পরীক্ষা দিয়ে তারা কিন্তু চাকরিটা পেয়েই ছিল। তো এই যে সিচুয়েশানটা ক্রিয়েট হয়েছে, এই সিচুয়েশান থেকে তাদেরকেও বের করা উচিত সরকারের। সেই জন্য একমাত্র রাস্তা হচ্ছে সিট বাড়ানো, যেটার জন্য আমরা কিন্তু বারবার দরবার করেছি, আবারও দরবার করছি, আগামী দিনেও দরবার করব। এবং সিট বাড়ালে উভয় পক্ষের সুবিধা হবে, মানে যারা ইন সার্ভিস আছে প্লাস যারা ফ্রেশার্স আছে।
শূন্যপদ বাড়ানো নিয়ে সোমবারই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রাথমিক স্তরে কথা হয়েছে, তবে আলোচনা খুবই প্রাথমিক স্তরে রয়েছে। আইনি পরামর্শ নেবে বলেও শিক্ষামন্ত্রী জানিয়েছেন।
যে মানে ওদের এই যারা তাদের তার আগে পরীক্ষায় বসুক না, ইন্টারভিউ দিক, প্রসেস শেষ হোক। আমার সঙ্গে মুখ্যমন্ত্রীর ভ্যাকেন্সি বাড়ানো নিয়ে একটা নিশ্চয়ই আলোচনা হয়েছে, কিন্তু সেটা যতক্ষণ না কোনো প্রসেস শেষ হচ্ছে এই নিয়ে কোনো আইনিভাবে কোনো পাকাপোক্ত কোনো কথা আমি এখানে বলতে পারি না।
শূন্যপদ বাড়ানোর দাবিতে মঙ্গলবার করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনে এসে ডেপুটেশন জমা দিলেন যোগ্য চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দল। সমস্ত আইনি জটিলতা কাটিয়ে এরপর কি পদক্ষেপ নেওয়া হয় এসএসসির তরফে, এখন সেটাই দেখার। ক্যামেরায় সূর্য শঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, কেটিভি বাংলা।